প্রথম বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে আমরা আগামী এমনকি দুই সপ্তাহের মধ্যে যদি এই সরকার যদি অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দেয় এই সরকারের সেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না মে মাসে জাতীয় নিরাপত্তা কারণ দেখিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের চাপে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয় কাগজে কলামে ওই সিদ্ধান্তের সাময়িক এবং আদালতের রায়ের উপরে আহ নির্ভরশীল বলা হচ্ছে অর্থাৎ আওয়ামী লীগ ফাইনালি কিনা কিন্তু সেই বিচার শেষ হতে কয়েক বছর লাগবে এটাকে আদৌ সম্ভব চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন ডক্টর ইউনুস আমাদের হিন্দু ভাইরা চব্বিশ ঘন্টার ভিতরে যদি অন্তর্বর্তীকালে সরকার উনি যদি এটার সুষ্ঠু বিচার না করে উনি যদি এটার আমাদেরকে কোনো কোনো সুষ্ঠু বিচারের আওতায় হাসনাত আব্দুল্লাহকে বিনাকি ভট্টাচার্য একটা বিরাট স্বীকৃতি দিয়েছেন এটা খুব তাৎপর্যপূর্ণ হাসনাত আব্দুল্লাহ সত্যিকার অর্থেই এনসিপিকে ছাপিয়ে

দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে আওয়ামী লীগ বিএনপি এন সিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে কিছু গড়লে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে সেটা আওয়ামী লীগের দুসর বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলছে তারা ধারাবাহিকতায় আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না সবাই ভিডিওটি দর্শক সকালে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন দর্শক আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো তার আগে আমাদের সুটটা একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যার ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা তেমন সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক আর বেশি কথা না বাড়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো এবারই প্রথম ডক্টর মাহমুদের ইউনুসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনা দল এমনকি দুই সপ্তাহের মধ্যে মাঠে নামারও ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ দর্শক আমাদের যে গণমাধ্যমগুলো আমি দেশীয় গণমাধ্যমগুলোর কথা বলছি সেগুলোর মধ্যে হাতে গোনা দু তিনটি ছাড়া আর বাদ বাকি সবই তো যখন যে দল ক্ষমতায় থাকে যে সরকার ক্ষমতায় থাকে তার তল্পি বাহক হিসেবে কাজ করে সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করা এই গণমাধ্যমগুলোর পক্ষে সম্ভব নয় তার স্বার্থ সিদ্ধির জায়গা থেকে এ কথা সত্য এবং আমাদের সরকারগুলোর বিষয় বা দেশের প্রকৃত অবস্থা সম্পর্কে তখন আমাদেরকে বাধ্য হয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের দিকে তাকিয়ে থাকতে হয় আন্তর্জাতিক গণমাধ্যমও যে সবসময় আনবায়াসড থাকে এটিও নিশ্চয় বলবো না তবে সেগুলো পরাশক্তিগুলোর খেলার নানান সমীকরণ ছাড়া তারা অবশ্যই অন্য রাষ্ট্র তো বটে নিজ রাষ্ট্রের বিষয়েও নিঃসন্দেহে তারা আনবায়স থাকার চেষ্টা করে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের এই মুহূর্তে কি অবস্থা বাংলাদেশের গণমাধ্যমগুলোর দিকে তাকালে নিশ্চয়ই বোঝা যাবে না সেক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্বের যে প্রভাবশালী গণমাধ্যম তারা যে একের পর এক নানান ধরনের রিপোর্ট প্রতিবেদন প্রকাশ করছে তা থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের সাম্রাজ্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সাম্রাজ্য যে কতটা ক্ষুদ্র হয়ে আসছে ছোট হয়ে আসছে তিনি একা হয়ে পড়ছেন তার জন্য বিপদ কতটা সামনে ঘনীভূত হচ্ছে সে সব সম্পর্কে মোটামুটি একটা স্বচ্ছ ধারণা পাওয়া যায় যেমন এই সরকারের সময় গত ডিসেম্বরে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন করল চরম উগ্র মৌলবাদিতা বা উগ্র সাম্প্রদায়িকতাবাদের বাদের উত্থানের একটা উর্বর সুযোগ তৈরি হয়েছে বর্তমান বাংলাদেশে গত কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেশে যখন লন্ডন সফরে গেলেন তখন বিবিসির সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কতটা অসহায় বোধ করছিলেন অথবা বিবিসির সাংবাদিক নানান ধরনের বাস্তবসম্মত প্রশ্নে তাকে কতটা জর্জরিত করে ফেলেছেন নাস্তানুবাদ করেছেন সেই বিষয়ে আমরা দেখেছি স্পষ্টভাবে দ্য ইকোনমিস্ট এই ধরনের বেশ কয়েকটি রিপোর্ট গত এগারো মাসে করেছে সাম্প্রতিক সময়ে সবশেষ তাদের যে প্রতিবেদন সেই প্রতিবেদনে নানান ধরনের তথ্য বিশ্লেষণ উপাক্তের মাধ্য দিয়ে মধ্য দিয়ে তারা একেবারে স্পষ্ট করে তুলেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের যেই সরকার বা তার যে সাম্রাজ্য তা কতটা ভয়ঙ্কর বিপদের মুখে চলেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস যাদের উপর ভর করে এখন টিকে আছেন সেই এনসিপির জনপ্রিয়তা যে কতটা তলানিতে সেই হিসেবেও তারা তুলে এনেছে এবং তারা যে তথ্য কতগুলো এখানে তুলে ধরেছে আমার মনে হয় যে খুব বেশি বিশ্লেষণের প্রয়োজন নেই আমরা নিজেরাই যাচ করতে পারি তারা কতটুকু আনবায়াসড হয়ে কিংবা বায়াসড হয়ে এই প্রতিবেদনটি করেছে এখানে বলা হচ্ছে যে তাদের শিরোনামটাই এরকম যে সংস্কারের নামে প্রতিশোধের পথে ডক্টর ইউনুস এবং বাংলাদেশের গণতন্ত্র ঝুলন্ত অবস্থায় শুরুতেই বলা হচ্ছে শেখ হাসিনাকে উৎখাতের এক বছর পর এসে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তার পথে হাঁটছে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানা করেন এবং নতুন নির্বাচনের রূপরেখা নিয়ে চরম এক অনিশ্চয়তার সঙ্গে অনেক বড় বড় প্রশ্নের মুখে ডক্টর ইউনুস সরকার এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুই ছাব্বিশ সালে নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলবে এবং এই ধরনের রিপোর্ট নিঃসন্দেহে আওয়ামী লীগের সময় অনেক হয়েছে যখন যে ক্ষমতায় থাকে সে অন্ধ হয়ে যায় এবং সেই বিষয়গুলো যে পরবর্তীতে ফলে বিশেষ করে আমি সবসময় একটি সংস্থা একটি অর্গানাইজেশনের প্রতি খুবই দুর্বল সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি আইসিজি আওয়ামী লীগের সময় যা যা বিশ্লেষণাত্মক প্রতিবেদন দিয়েছিল তার পরবর্তীতে প্রত্যেকটি খেটেছে আইসিজি এই সময়ে এসো রোহিঙ্গা ভারত মিয়ানমার চীন এবং বাংলাদেশ ইস্যুকে ইস্যুতে বাংলাদেশকে কেন্দ্র করে তার যে প্রতিবেদনগুলো প্রকাশ করেছে আপনি একটু মিলিয়ে দেখবেন তার সবই মিলবে ভবিষ্যতে ইকোনমিস্ট ঠিক ঠিক সেই জায়গা থেকে বলছে যে এগারো মাস পর বাস্তবতা বলছে বাংলাদেশের পথ খুব কঠিন শেখ হাসিনার দ্বারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে দেশের রাজনৈতিক প্রতিশোধের সংস্কৃতি আরো গভীর করেছে রাজনৈতিক প্রতিশোধ বলতে আওয়ামী লীগ নিশ্চয়ই একই কাজ করেছে তারা সতর্ক করে দিয়েছিল পরিণামটা তো হয়েছে আর আমি যেটুকু এর সঙ্গে যুক্ত করব যে আওয়ামী লীগ শুনিনি আওয়ামী লীগের বিশাল একটা জনভিত্তি ছিল দেশের জনসমর্থন তাদের প্রতি ছিল ডক্টর মোহাম্মদ ইউনুস প্রতি জনসমর্থন কতটা তার কি পরিণত হবে এই পথে হাঁটতে থাকলে এখানে বলা হচ্ছে যে চীনের সঙ্গে বর্তমান সরকারের যে মাখামাখি বা একটা উষ্ণ সম্পর্ক তৈরির চেষ্টা সেটি ভারত নির ভালোভাবে নিচ্ছে না যুক্তরাষ্ট্র ভাবে ভালোভাবে নিচ্ছে না এবং ভারত তো এই সরকারের এক বিপরীত অবস্থানে রয়েছে। বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা যে ভারতে আশ্রয় নিলেন তার মধ্য দিয়ে ভারতের সঙ্গে ডক্টর ইনুস সরকারের সম্পর্ক যে কতটা শিথিল সেটি আর হিসেব করে বলা লাগবে না এবং এখানে বলা হচ্ছে যে ইনুস সরকারের পজিটিভ বলে কিছু যে নেই তা নয় রিজার্ভের পরিমাণ বেড়েছে এবং রিজার্ভের পরিমাণ বাড়াতে তো সেখানে সরকারের কোনো কৃতিত্ব নেই এখানে আমাদের প্রবাসী যোদ্ধারা তারা যে রেমিটেন্স বাড়াচ্ছেন তার উপরে রিজার্ভ দাঁড়াচ্ছে মূল্যস্ফীতি কিছুটা কমেছে গত কয়েক মাসের আগের তুলনায় এবং এই যে যে আন্তর্জাতিক সম্পর্ক এবং অর্থনৈতিক আরও অনেক বিষয় রয়েছে যেটি বিশ্ব ব্যাংকের জরিপে কথা বলা হয়েছে বা ফোরকাস্টের কথা বলা হয়েছে সেটি নিশ্চয়ই নেতিবাচক কিন্তু সবকিছুর চেয়ে সামনে যে বিষয়টি বড় হয়ে দেখা দিচ্ছে তা হচ্ছে বাংলাদেশ কত দ্রুত গণতন্ত্র ফিরতে পারবে আর সেটি কতটা টেকসই হবে ডক্টর মোহাম্মদ ইউনুস যাদের উপরে ভর করে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন সেই এনসিপি জাতীয় নাগরিক পার্টির জনসমর্থন মাত্র পাঁচ শতাংশ ইকোনমিস্ট তাদের জরিপ থেকে বলছে এবং এই জরিপে বলা হচ্ছে যে বিএনপির জনসমর্থন বিয়াল্লিশ শতাংশ জামাত ইসলামীর জনসমর্থন বত্রিশ শতাংশ এটা শুনলে অনেকের কাছে অবাক লাগতে পারে যে মিলবে কিভাবে তাহলে হান্ড্রেড পার্সেন্ট মিলবে কি হবে তাহলে আওয়ামী লীগ জনসমর্থন নিশ্চয়ই কম তারা নিজেরা বলছে চৌদ্দ শতাংশ কিন্তু তারা এ কথাও বলছে এই চৌদ্দ শতাংশ আওয়ামী যে জনসমর্থনের বিষয়টি পাওয়া গেছে সেটি প্রপার নয় বাস্তবসম্মত নয় কেন নয় এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতিক নিষিদ্ধ অবস্থা রয়েছে মানুষ প্রকাশ্যে আওয়ামী পক্ষে কথা বলতে ভয় পাচ্ছে এই যে একটা ভয়ের সংস্কৃতি দাঁড়িয়ে গেছে তার মধ্য থেকেও যারা কথা বলেছে সেই হিসেবে আওয়ামী লীগের জনসমর্থন চোদ্দ শতাংশ বলে জানা যাচ্ছে যদিও বাস্তবতা বলছে আওয়ামী লীগের সমর্থন এর চেয়ে আরও অনেক বেশি এবং সেই জায়গা থেকে যখন একটি দলকে নিষিদ্ধ করে রাখা হয়েছে তখন দেশের জনগণের বড় একটি অংশ তারা ভোটদান থেকে বঞ্চিত হচ্ছে বা বঞ্চিত হবে এবং আওয়ামী সম্পর্কে যদি বলা হচ্ছে যে সদ্য ক্ষমতা সেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না মে মাসে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের চাপে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় কাগজে কলমে ওই সিদ্ধান্তের সাময়িক এবং আদালতের রায়ের উপরে নির্ভরশীল বলা হচ্ছে অর্থাৎ আওয়ামী লীগ ফাইনাল নিষিদ্ধ হবে কিনা কিন্তু সেই বিচার শেষ হতে তো কয়েক বছর লাগবে এটা কি আদৌ সম্ভব এই প্রশ্নটি দায়িত্ব তুলছে আমরা আগামী সাত দিন টাইম দিচ্ছি এর মধ্যে যদি এই সরকার যদি অবৈধ স্থাপনা উচ্ছেদ করে হিন্দুদের সম্পত্তি হিন্দুদের কাছে ফেরত না দেয় এই সরকারের অধীনে হিন্দুরা একটা নির্বাচনে এই এইভাবে

অন্তর্বর্তীকালে সরকার উনি যদি এটার সুষ্ঠু বিচার না করে উনি যদি এটার আমাদেরকে কোনো সুষ্ঠ বিচারের আওতায় আমাদের না আনতে পারে ইভেন আমাদের মন্দির কেন উইদাউট নোটিশ ছাড়াই ভেঙে গড়িয়ে দিলো বোলটা দিয়ে কেন থানা থেকে আমাদেরকে কোনো নোটিশ দিল না কেন আমাদেরকে আগামী একটা বার্তা দিল না এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে এটার জন্য আপনার হিন্দু ভাইদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম আচ্ছা এই চব্বিশ ঘন্টার আলটিমেটামে কি আছে আমি আপনাদেরকে এটা আগে জানাচ্ছি চব্বিশ ঘন্টার আলটিমেটামে আছে নাম্বার ওয়ান চব্বিশ ঘন্টার ভিতরে যদি এটার সুষ্ঠ বিচারে তারা দাবি জানাচ্ছে এই বিচারের দাবি যদি তারা না পায় তাহলে তারা ডক্টর ইউনুসের যমুনা ভবন ঘেরাও করবে ইভেন যে রেলওয়ের যে উপদেশটা আছে তার বাসভবনও ঘেরাও করবে ইভেন বাংলাদেশে যত রেল স্টেশন আছে বাংলাদেশে আপনার রেলওয়ে যত রাস্তাঘাট আছে সমস্ত রাস্তাঘাট তারা দিয়ে বন্ধ করে দিবে মানে বাংলাদেশে ভয়ঙ্কর একটি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে আমাদের হিন্দু ভাইয়ারা এখন কথা হচ্ছে আপনারা শুরুতেই দেখতে পারলেন যে তারা বারবার কান্না কাটি করে বলা বলি করতেছে বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার সামনে তারা একই কথা বলতেছে যে অন্তর্বর্তীকালে সরকার আমাদের মন্দির গোলা যে ভেঙে দিল এই দুর্গা মন্দির যে ভেঙে দিল সরকারের পক্ষ থেকে না আছে কোনো নোটিশ না আছে কোনো অবজেকশন থানা থেকে থানার ওসি এসআই কিংবা থানা পর্যায়ে যে আপনার বড় অফিসারগুলো আছে তাদের থেকে আমরা কোনো নোটিশ পাই নাই আমাদের কোনো কমপ্লেনও জানাই নাই ইভেন আমাদের যে ধর্মের যে নাকি সভাপতি যে নাকি এলাকা ভিত্তিক যে নাকি সভাপতি তাকেও আপনার জানানো হয় নাই তো তাকে যদি জানাইতো কিংবা আমাদেরকে যদি কোনো নোটিশ দিত তাহলে আমরা সেখান থেকে সরাই ফেলতাম কিন্তু অন্তর্বর্তীকালে সরকার এটা কোনো নোটিশ জারি করে নাই এখন এটাকে কেন্দ্র করেই আপনার হিন্দু ভাইয়েরা তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন এখন তাদের বিভিন্ন কথাবার্তা যে তারা বলা বলি কথা যে আপনার এই একই রাস্তায় ঠিক একই জমিতে আমাদের যে দুর্গা মন্দিরটা ভেঙে দিল ঠিক একই রাস্তায় কেন্দ্র করে তাদের কথা লজিক আছে যে এই রাস্তায় কেন্দ্র করে আপনার মসজিদ আছে মাদ্রাসা আছে পলিটিক্যাল পার্কুলার অফিস আছে তো সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান আছে তো ওগুলোর উপর তো কোনো আক্রমণ করলো না কেন আমাদের দুর্গা মন্দিরকেই ভেঙে দিলো হ্যাঁ ভাংসে সমস্যা নাই এটা আমার কথা না তাদের কথা যে ভাংসে সমস্যা নাই কিন্তু আমাদের একটা নোটিশ দিতে পারতো আমাদের প্রতিমাগুলো আমরা সরাই ফেলতাম আমাদের যে আসবাবপত্র ছিল সেগুলো আমরা সরাই ফেলতাম তারপরে নয় এই জায়গাটা সরকার যেহেতু চাইছে তো হবেই আমরা দিয়ে তাই না তারা তো সুন্দর কথা বলছে এই কথার ভিতরে অন্যায় নাই নাই। কথা বলছে। তাই না আপনি যদি বা কোনো প্রতিষ্ঠানের উপর দখল করতে চান সরকার তাহলে আপনাকে অবশ্যই সরকারি সেই স্টেপে আপনাকে আগাতে হবে ইভেন লিগেল অ্যাকশনে যেতে হবে লিগেল অ্যাকশনে যাওয়ার জন্য কি করতে হবে আপনাকে তিনটা নোটিশ পাঠাতে হবে যদি আপনি সেই জায়গা দখল করতে চান মানে সরকারি কোনো বা দেশের জন্য কাজে লাগাতে চান তিনটা নোটিশ এখন তিনটার ভিতরে কি একটা নোটিশ দিছে এই অন্তর্বর্তীকালীন সরকারে পক্ষ থেকে না দেয় নাই তারা ডাইরেক্ট বলডাজার নিয়ে জাস্ট ঢুকে গেছে এবং সেখানে ভাঙচুর ইত্যাদি কাজ আপনি দেখতেই পারবেন এখন কথা হচ্ছে ওনারা যে বললো যে মসজিদ কেন ভাঙলো না মাদ্রাসা কেন ভাঙলো না इवन पॉलिटिकल পার্টিগুলার যে অফিসগুলো আছে যে ক্লাবগুলো আছে ওগুলা কেন ভাঙলো না কেন আমাদের মন্দিরের উপরই আক্রমণ করলো কেন করলো বাংলাদেশ কি একটা মুসলিম কান্ট্রি হ্যাঁ বাংলাদেশে আপনার 90 কি বলে 2% কিবা 3% মুসলমান আলহামদুলিল্লাহ তবে এটা তো মুসলিম কান্ট্রি না এটা হচ্ছে আপনার গণতান্ত্রিক বাংলাদেশ আর এই গণতান্ত্রিক বাংলাদেশে আপনারা কি করেন ভেঙে আছে না ওনারা তো নাই যে মসজিদকে ভাঙতেই হবে ওনারা কি বলছে আমাদেরকে নোটিশ কেন দিলেন না কেন নোটিশ দিলেন না এটা নোটিশ তো দিতে পারতেন তো অন্তর্বর্তীকালে সরকার কেন নোটিশ দিল না আর এটাকে কিন্তু করেই চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেখেন কথা বলি বর্তমান অন্তর্বর্তীকালে সরকারে যে বাজারা আছে এই যে আপনারা যেভাবে মন্দিরকে মানে কেন্দ্র করে বুলডা চালালেন ঠিক আপনার কি বলে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাসা যেভাবে ভেঙে দিচ্ছেন এখন এরা কি বলতেছে মানে হিন্দু ভাইরা যে মসজিদ কেন ভাঙলো না তো এখন কি আমাদের মানে মুসলমানদের উপরে কি আঙ্গুলটা আসছে কিনা হ্যাঁ লজিক্যালি কিন্তু তাদের কিন্তু কথা লজিক আছে কেন আপনারা ভাই কি করেন কি বলেন তো আপনারা নিজেদের ধর্মকে নিজেরাই মনে করে করেন করেন যেমন ইসলামিক এটা আছে কি এটা আছে বলেন তো ইসলামে কি আছে যদি কেউ মুসলমান ধর্ম গ্রহণ করতে না চায়। তাহলে বা কোনো রাইট নাই এটাই না কিন্তু আপনারা কি করলেন জোর জবস্তি করে ভেঙে দিলেন ভাই এভাবে কখনো শান্তি ফিরে আসবে না বাংলাদেশে কেমন এভাবে কখনোই শান্তি ফিরে আসবে না বাংলাদেশে থাকতে হলে সমস্ত ধর্মের মানুষ সমন্বয় হয়ে কাদের কাঁধ মিলিয়ে তারপরে আমাদের সামনের দিকে আগায় যেতে হবে আর যদি না পারেন তাহলে এভাবে একটা দেশ জাস্ট শেষ হয়ে যাবে কেমন বহিঃবিশ্বে থেকে একটা চাপ আসবে অলমোস্ট বর্তমানে সেটা চলমান অন্তর্গতকালে সরকার খাচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশে কোন মাধ্যমগুলো প্রকাশ করতেছে না এই যে সংখ্যালঘুদের উপর আক্রমণ নির্যাতন এগুলো তো চলমান বাংলাদেশে কেন হবে বলেন তো কেন হচ্ছে এগুলা তারা কি মানুষ না তারা কি মানুষ না সবার উপরে মানুষ সত্ত্বে তাহার উপরে নাই তারাও তো মানুষ হ্যাঁ হতে পারে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে একজন মানুষ তার তারপরে যায় হচ্ছে সে কোন ধর্মের তাই না সে কোন ধর্মের অনুসারী তারপরের সাবজেক্ট হচ্ছে এটা কিন্তু সবার উপরে মানুষ তাহলে আমরা সেই মানুষই বর্তমান নিকৃষ্ট কাজ প্রতিনিয়ত করে যাচ্ছি আজকে ইসলামের উপরে আঙ্গুল তুলতেছে হিন্দু ভাইরা লজিক আছে লজিক আছে আর এগুলা সহ্য করতে হবে বাংলাদেশের প্রতিটি মুসলমানদের প্রতিটি মুসলমানদের কারণ ওনারা বলে নাই যে মসজিদকেও ভেঙে দেন ওনারা বলছে আমাদেরকে কেন আপনারা আলটিমেটাম দিলেন না আমাদেরকে কেন নোটিশ দিলেন না থানায় থেকে উপদেষ্টা সমন্বয় একটা নেতাকর্মীরা রাজনৈতিক নেতাকর্মীরা কেন আমাদেরকে কোনো নোটিশ দিল না কেন থানায় থেকে আমাদেরকে এই বিষয়ে কোনো নোটিশ জারি করলো না তাহলে তো আমরা এখান থেকে আমাদের প্রতিমা বা তাদের মন্দিরগুলো তারা সরাই ফেত এটা কি সৈদাচারী বলে না এটা কি সৈদাচারী বলে কি না এভাবে আর যাই হোক ক্ষমতায় থাকা যায় শুক্র শুক্র দিন কিন্তু দেশ চালানো যায় না দেশের মানুষের ভিতরে শান্তি ফিরে আনা যায় না কেমন এই অন্তর্বর্তীকালে সরকার জানে না কোন দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশ তবে যাই হোক তারা যে চব্বিশ ঘন্টার দিলেন এটা কিন্তু খুবই ভয়ঙ্কর হবে যাবেন আল্লাহ হাফেজ ভট্টাচার্য একটা বিরাট স্বীকৃতি দিয়েছেন এটা খুব তাৎপর্যপূর্ণ হাসনাত আবদুল্লাহ সত্যিকার অর্থেই এনসিপি কে ছাপিয়ে এনসিপি নিয়ে বিতর্ক আছে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি মাহবুজ আলম এদের প্রতি জনগণ প্রচন্ড ক্ষুব্ধ কিন্তু নাসির উদ্দিন অনেক সাহসী কথা বলেন আবার বিতর্কিত কথাও বলেন কিন্তু হাসনাত ইজ আব্দুল্লাপনাল যদি বলা হয় যে এনসিপির মধ্যে সবচেয়ে থেকে গ্রহণযোগ্য থাকে উত্তর হচ্ছে হাসনাত আব্দুল্লা হাসনাত আবদুল্লা গ্রহণযোগ্যতা এনসিপির উর্ধে ইসলামের প্রতি তার ভালোবাসা জনগণের প্রতি তার দায়বদ্ধতা বিপ্লবী চরিত্র সব দিক বিবেচনায় হাসনাত আবদুল্লাহ জনতার আশা আকাঙ্ক্ষা এবং ভরসার প্রতীক হয়ে উঠছে জামাতের লোকজন এখনো হাসনাতকে বিশ্বাস করেন হাসনাতের কপালে কালো দাগ শেষদার দাগ হাসনাতের চোখ বে পানি করে অল্পতেই আলম আলহাম্মদার দেখলে শহীদ পরিবারকে দেখলে আল্লামা সাইদিন পরিবারকে কাছে পেলে জড়িয়ে ধরেন তার চোখ থেকে পানি করে এর জন্য হাসনাথের স্নেহ কাজ করে রেসপেক্ট কাজ করে যেটা পিনাকি ভট্টাচার্যের একটা স্বীকৃতির মধ্য দিয়ে আরো স্পষ্ট হয়ে উঠছে পিনাকি ইজ ভেরি ইম্পর্টেন্ট পিনাকি যদি কাউকে জাউরার জাউরা সেল মেরে দেয় সে আসলেই জাউরার চোরে এবং তার ভবিষ্যৎ খারাপ তিনি রাজনীতি ঘুরে দাঁড়াতে পারবেন না আবার সেই পিনাকি যদি কাউকে ভালো কিছু রেকগনাইজ করেন তাহলে বুঝতে হবে যে আহ আসলেই তিনি ভালো দেখেন টাকা পয়সা অমুক তমুক কারচুপি গাড়ি বহন নিয়ে বিতর্ক চাউল মারা ডাইল মারা এই করার চেষ্টা ওই করার চেষ্টা অমুক জায়গা ফোন কত বিতর্ক কত কাকে নিয়ে বিতর্ক হয়নি কিন্তু হাসনাতকে নিয়ে কার্যকর বিশ্বাসযোগ্য কোনো বিতর্ক বিশ্বাসযোগ্য কোনো অভিযোগই কি উত্থাপন করতে পারেনি আসলেই ভালো ছেলে পরিশ্রম করেন এবং হাসনাতের এই ভালো থাকা দুর্নীতি বা এগুলো কোনো চাঁদাবাজি এগুলোর সাথে না জড়ানোর একটা কারণ আছে সেটা হচ্ছে যে হাসনাত হাসনাত এমনিতেই ধনী ছিলেন আগে আগে থেকে কোচিং ব্যবসা করতেন শিক্ষক ছিলেন অনেক টাকা পয়সা ইনকাম করতেন লক্ষ লক্ষ টাকা তার ছিল স্টুডেন্ট লাইফেই তিনি লক্ষ লক্ষ টাকা পকেটে নিয়ে ঘুরতেন এটা ঢাকা বিশ্ববিদ্যালয় খুব কম শিক্ষার্থী ভাগ্যে জুটে একজন উদ্যোক্তা ছিলেন হাসনাত তার উন্নত জীবন উন্নত জীবন বলতে আমি সেই বসুন্ধরা রানবীরদের মতো বলছি না আমাদের মিডল ক্লাসদের হিসাবে উন্নত জীবন বলতে যাবো এটা হাসনাতের ছিল স্টুডেন্ট লাইফ থাকা অবস্থা অর্থাৎ তার চুরি করার প্রয়োজন ছিল না এই জন্য হাসনাতের মানুষ। আল্লাহ আছে ভালো পরিবারের সন্তান পিনাকি ভাচার্য বলছেন হাসনাত আব্দুল্লাহ পারছেন না যে এটা বড় ধরনের স্বীকৃতি কিভাবে বাংলাদেশের জোহরান মামদানি হুইজ জোহরান মামদানি এটা আবার কেমন স্বীকৃতি আপনাদের অবগতির যেন জানাচ্ছি দর্শক জোহরান মামদানি একজন তরুণ নেতা তাকে আমি প্রথমে ইসলাম ইসলামপন্থী নেতা তিনি ধর্মভিত্তিক রাজনীতি করেন তা ডেমোক্রেট করেন কিন্তু যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কের মেয়র হবেন সামনে প্রাইমারিতে করেছেন মোটামুটি নিশ্চিত যে নিউ ইয়র্কের প্রথম মুস্তি আমেরিকা নিউ ইয়র্কের এই ইসলামপন্থী মুসলমানদের অধিকার নিয়ে কাজ করেন ইসলাম নিয়ে কাজ করেন ইসলামের পক্ষে কথা বলেন তারপর নিউ ইয়র্ক সিটির মেয়র হতে যাচ্ছে মানে অসম্ভবকে সম্ভব করার মতো এবং কোথায় কোন বংশোদ্ভূত এ হচ্ছে উগান্ডীয় বংশোদ্ভূত উগান্ডীয় মুসলিম এই উগান্ডীয় বংশ অরিজিন আমেরিকান জন্ম একানব্বই সালের দিকে জোহরান আর সোশ্যালিস্ট করেন সেই হিসাবে তিনি প্রাইমারিতে যেতেছেন এবং তার সম্ভাবনাই বেশি নিউ ইয়র্কে তার ফিল ভালো তো দর্শক এই জহরান মামদানির জীবন অনেকটা চ্যালেঞ্জিং দরিদ্রতা নিয়ে বেড়ে ওঠা এবং এ ধরনের মানুষের অধিকারের পক্ষে কাজ করা বা এগুলো করতে করতে শিক্ষিত ছেলে ধীরে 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 ফিলিস্তিন ফিলিস্তিন নারী শিশুদের জন্য তিনি তার ভয়েস অত্যন্ত উঁচু এবং ইসলামের কথা বলেন বাংলাদেশের পারসপেক্টিভ ইসলামপন্থী যেটা আমেরিকার পারসপেক্টিভ ইসলামপন্থী ওইটা না আমেরিকা কেউ মসজিদে গেলেই সেটা অনেক কিছু ওখানে তার সমাজে রাষ্ট্রে ইসলাম কায়েম করার কথা আপনি বলতে পারবেন না ওখানে আপনি নিজে ইসলাম মানেন পর্দা করেন ইসলামের কথা বলেন যে আমি মুসলিম এই পরিচয় দেন গর্বের সাথে এটি অনেক কিছু এই দিক বিবেচনায় আমি যদি এই জোহরান মামদানকে ইসলাম বলি ভুল হবে না একদিকে তরুণ এখন সালে জন্ম যদিও হাসনাতের চাইতে তিনি বেশ বড় এই জহরান মামদান আমাদের চাইতে আমার চাইতেও সিনিয়র হাসনাতের চাইতে কমপক্ষে আট দশ বছরের সিনিয়র হাসনাত একদম ইয়াং আট বছর নয় বছর বা দশ বছর আট থেকে দশ বছরের বয়সের পার্থক্য হাসনাদের সাথে কিন্তু দুইজনে ইয়াং সাধারণত যুক্তরাষ্ট্রে বা এই একানব্বই সালে জন্মগ্রহণ করা একজন কালো চামড়ার তরুণ মুসলিম পরিচয় নিয়ে তিনি রাজনীতি করেন ফিলিস্তিনের অধিকারের পক্ষে কাজ করেন তিনি মেয়র হবেন এটা ব্যতিক্রম তো এই জোহরান মামদানি যেরকম ইয়াং হয়ে মুসলিম পরিচয় ধারণ করে ইসলাম নিয়ে ধর্ম নিয়ে কোনো হিরো মন্যতায় না ভুগে কোনো আধিপত্যবাদীদের কোনো হিন্দুত্ববাদী ইহুদিবাদী জায়নিজাম কারো খপরে না পড়ে মানুষের অধিকারের জন্য কাজ করে যাচ্ছে তার মধ্যে কোনো ভেদাভেদ নেই হাসনাত আবদুল্লাহ অনেকটা সেরকম তিনি আলেম আলম ইসলামপন্থীর রেসপেক্ট করেন সবার অধিকারের জন্য কাজ করেন সাহসী জহরান মামদানিরও বিপ্লবী জীবন হাসনাতেরও বিপ্লবী জীবন দুইজনেই ঝুঁকি নিতে অভ্যস্ত জীবনের পরোয়া করেন না অল্পের মধ্যেই সফলতার শীর্ষে এখন এই জহরান মামদানি তো ইউনিভার্সিটি মেয়র হতে যাচ্ছেন ইনশাল্লাহ আর হাসনাত আবদুল্লাহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হতে পারেন তা আরো মিলে যাবে তাই বিনাকির আহ এনালজি এভাবে মিলুক প্রত্যাশা করি শুধু কুমিল্লার আহ না পিনা এই হাসনাত আব্দুল্লা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হোক আমরা সেটা প্রত্যাশা করি এবার হাসনাত আবদুল্লাকে বাংলাদেশের জোহরান মামদানি বলে আখ্যা দিলেন লেখক অ্যাক্টিভিস্ট ও রাজনীতি বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য ফেসবুক পোস্টে পিনাকি এই আহ আখ্যা দিয়েছেন পোস্টে তিনি বলেন এস্টাবলিশমেন্ট ইসলাম ফোবিয়া ইসলাম ফোভিয়ার বিরুদ্ধে জোহরান মামদানি কাজ করেছেন আমি তো বললাম

তোমাদের রাজনীতি ভবিষ্যতে এমন প্রতিষ্ঠানে থাকলে গণমানুষের সমর্থন থাকবে পিনাকি পর্যায়ের দর্শক এখন এখানে একটা বিষয় যে আহ হাসনাত এনসিপি করলে এনসিপি সমর্থন না থাকলেও হাসনাতের সমর্থন থাকবে আছে পিনাকিদের কারণ এটা স্পষ্ট হচ্ছে তো প্রিয় দর্শক দেশের রাজ চল আমার প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্য তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যালেঞ্জ সাবস্ক্রাইব করে থাকবেন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি এখানে শেষ করবো আজকের ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা শেষ পর্যন্ত দর্শকের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও জানিয়ে রাখতে যারা আমাদের চ্যানেলটি এখন নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ